ফেসবুক, ইউটিউব কিংবা পছন্দের কোনো সাইটে প্রবেশ করা যাচ্ছে না, সেক্ষেত্রে উপায় একটাই, তা হলো vpn. ব্লক হয়ে থাকা যে কোনো ওয়েবসাইটে খুব সহজেই প্রবেশ করা যায় vpn এর সাহায্যে। বর্তমানে গোটা পৃথিবীর 535 কোটি ইন্টারনেট ব্যবহারকারীদের মধ্যে প্রায় 150 কোটি ব্যবহারকারী vpn ব্যবহার করছে। বিশেষ করে গেল কয়েকদিনে বাংলাদেশে vpn ব্যবহারকারীদের সংখ্যা বেড়েছে বহুগুণে। কেন বেড়েছে তা নতুন করে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন নেই। তবে আমার আপনার মতো অসংখ্য vpn ইউজাররা এটাই জানে না যে vpn এর উপকারিতা এবং অপকারিতা কতটুকু। তাহলে চলুন আজকে জেনে নেওয়া যাক vpn ব্যবহারের কিছু ভালো এবং খারাপ দিক সম্পর্কে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি জেসমিন জাহান শুরু করছি আরও একটি নতুন ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর আমাদের Info insect চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন নতুন ভিডিও সবার আগে পেতে। vpn বা virtual private network হলো নির্দিষ্ট কোনো দেশ বা অঞ্চলে ব্লক হয়ে থাকা সাইটগুলোতে প্রবেশ করার এক জাদুকরী টোটকা। vpn ব্যবহার করে ব্লক হয়ে থাকা সাইটগুলোতে কোনো রকম বাধা ছাড়াই প্রবেশ করা যায়। আসলে নির্দিষ্ট কোনো ডিভাইস যখন তার মধ্যে থাকা আইপি অ্যাড্রেসের কারণে কোনো সাইটে ঢুকতে পারে না, তখন vpn সেই ডিভাইসের আইপি অ্যাড্রেস বদলে দেয়। vpn এর সাহায্যে চাইলেই বিশ্বের যে কোনো দেশের আইপি অ্যাড্রেসের সাথে নিজের ডিভাইসকে কানেক্ট করা যায়, যার ফলে আপনি নিজের দেশে বসে সেই সব সাইটগুলোতে প্রবেশ করতে পারবেন যা আপনার দেশে বন্ধ করে রাখা হয়েছে। তাছাড়া vpn এক বিশেষ পদ্ধতিতে ইন্টারনেটের যোগসাজশ তৈরি করেছে, যার ফলে আপনার ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার বা কোনো থার্ড পার্টি অ্যাপ আপনার ব্রাউজিং History মনিটরিং করতে পারে না, যার ফলে আপনার গোপনীয়তা শতভাগ সুরক্ষিত থাকে। তাছাড়া vpn এর সাহায্যে নেটওয়ার্ক ফায়ারওয়ালকে বাইপাস করা যায়। আমাদের মধ্যে অনেকেই কার্যক্ষেত্র, স্কুল, বিমানবন্দর বা হোটেলের বিরক্তিকর ইন্টারনেট ফায়ারওয়ালের সমস্যায় পড়ি। এসব ফায়ারওয়াল আপনাকে বিভিন্ন সাইটে প্রবেশ করতে বাধা দেয়। তবে vpn এর সাহায্যে এসব ফায়ারওয়াল বাইপাস বা অতিক্রম করা যায়। তাছাড়া দৈনন্দিন প্রয়োজনে আমরা অনেকেই আশপাশে free ওয়াইফাই বা পাবলিক ওয়াইফাই ব্যবহার করি। এসব ওপেন ওয়াইফাইয়ের মাধ্যমে আপনার ডিভাইসে থাকা ব্যক্তিগত তথ্য হ্যাক হয়ে যাওয়ার শতভাগ সম্ভাবনা রয়েছে। পাবলিক ওয়াইফাই ব্যবহারের সময় ঝুঁকিতে না পড়তে চাইলে vpnই হলো শেষ ভরসা। তবে vpn এর এত সব উপকারিতার আড়ালে এর বিভিন্ন খারাপ দিকও লুকিয়ে রয়েছে। প্রাইভেসি বা ব্যক্তিগত তথ্য নিরাপদ রাখা vpn এর অন্যতম কাজ হলেও কিছু কিছু vpn নিজেই ইউজারদের ব্যক্তিগত তথ্য চুরি করে থাকে।
বিশেষ করে free vpn ব্যবহারকারীদের তথ্য চুরির ঘটনা সবচেয়ে বেশি দেখা যায়। ভালো ও সুরক্ষিত vpn একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনাকে বিনামূল্যে সার্ভিস দেয়। এরপর আপনাকে তাদের সার্ভিস পেতে হলে টাকা খরচ করতে হয়। তবে আমাদের দেশে কেউই টাকা খরচ করে vpn ব্যবহার করার চিন্তাও করতে পারে না। তাছাড়া বর্তমানে অনলাইন ঘাটলেই হাজার হাজার vpn চোখে পড়ে। এসবের মধ্যে নিরাপদ কোনটি সেটি খুঁজে পাওয়াই যেন দায়। তবে super VPN, Rocket VPN, Privado, Hotspot Shield, Radmin, Atlas ও টানেল বিয়ারের মতো VPNগুলো অন্যান্য VPN তুলনায় অনেক বেশি নিরাপদ। তবে বিনামূল্যের VPNগুলোতে নেট স্পিডের একটা নির্দিষ্ট মাত্রা সেট করা থাকে, যার ফলে আপনি চাইলেও এগুলোর সাহায্যে বেশি গতিতে ইন্টারনেট চালাতে পারবেন না। বিশেষ করে vpn ব্যবহার করে অনলাইন গেমিংয়ের সময় নেট স্পিড স্লো হয়ে যায়। তাছাড়া আজকাল vpn ব্যবহার করে বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড সংগঠিত হচ্ছে। vpn ব্যবহারের ফলে অপরাধীর অবস্থান বা তথ্য ট্র্যাক করতে না পারায় তাদের শনাক্ত করা সম্ভব হচ্ছে না। তাই বিভিন্ন দেশে vpn ব্যবহারের ওপর দেয়া হয়েছে নিষেধাজ্ঞা। বাংলাদেশে vpn ওপর পুরোপুরি নিষেধাজ্ঞা না দেয়া হলেও vpn বিভিন্ন কার্যাবলীর ওপর বিধিনিষেধ প্রদান করা হয়েছে। তাই অসতর্কভাবে vpn ব্যবহার করে নিজের এবং নিজের ব্যক্তিগত তথ্যকে ঝুঁকিতে ফেলতে না চাইলে আগে নিজে সতর্ক হন, এরপর নিজের আশপাশের মানুষদেরও এই ব্যাপারে সতর্ক করুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।